ওরে ভাই রে, রে রে রে, বলার শেষ অল্প আসে।
আমার দেখলাম বট মনে হয়। হুম দম দম। ভাই যারা যারা নতুন ভাই লাইক করে দেন, ঠিক আছে ভাই? যারা যারা নতুন লাইক করে দেবেন আশা করি, আর কমেন্ট করেন ভাই, ঠিক আছে? এরপর তো একটু সমস্যা ভাই, তোমাদের কমেন্ট আমার পাইতেছে না, নতুন লাইভ স্ট্রিম করতেছি কিন্তু কমেন্ট পাইতেছে না তোমাদের। তোমরা কি কমেন্ট আসলে করছো নাকি বাকি আসবে কমেন্ট? আরে কি বলবো, লাইক করে, ঠিক আছে? আরে ভাই কমেন্ট কি ভাই? ও আচ্ছা ভাই, এনে নিচে কমেন্ট আছে ভাই, এক তো পাইলাম। আচ্ছা ভাই কিন্তু এটা নিচে দিতেছে, ঠিক আছে? হ্যাঁ ভাই, ও আচ্ছা ঠিক আছে, কমেন্ট ঠিকই আছে না। আচ্ছা আবির গেমের ভাই আইডি দিতেছে, আচ্ছা বাইরে রিয়াকশন দিয়ে আসি, ঠিক আছে? আচ্ছা মানে তো ভাই তোমরা কি কমেন্ট করো না, তাই আর জন্য আইডিয়া হয় নাই, ঠিক আছে? ওরে ভাই আচ্ছা ঠিক আছে, আইডি এই এত কমেন্টের কারণে বাইরে আইডি বিচার হইতেছি না, ঠিক আছে? আমি দিয়ে দেখা যাক। আচ্ছা, বারো তিপ্পান্ন বিয়াল্লিশ, বারো তিপ্পান্ন বিয়াল্লিশ, ঠিক আছে। এরপর দেখা যাক, আইডি মনে হয় গেছে নাকি। বারো তিপ্পান্ন বিয়াল্লিশ, এটা তো দেখি নাই। আচ্ছা, এনে আইসে আবার চৌরানব্বই উনপঞ্চাশ সাত, চৌরানব্বই উনপঞ্চাশ সাত, ঠিক আছে। না বাইরে কিন্তু না নাই দেখা যাচ্ছে, দেখি কোনো ফোর মনে হয় একটাই বলতে সম্ভবত। হুম হুম ভাই যারা যারা নতুন আশা করি লাইক করে করে দেবেন, ঠিক আছে? হুম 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 ভাই কমেন্ট করো, ভাই কমেন্ট করো, ভাই কমেন্ট করলে বোঝা যাবে। ভাই কমেন্ট করো, তোমরা কে কে গেম খেলতে চাও কমেন্ট করো, ঠিক আছে? আচ্ছা, এনে একটা জিনিস খেয়াল করলাম কি, ফিঙ্গার।